নোয়াখালীতে ছোট বোনের গায়ে হলুদে কী কী আয়োজন করেছিলাম সেটাই শেয়ার করতে চলে আসলাম। ছোট ছোট কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনগুলো কেমন হয়েছে যদি এগুলো দেখতে চান অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিও দিতেছি, নোয়াখালীতে আসা পর্যন্ত আর ভিডিও দেওয়া হয়নি। আমি কিন্তু এখন বর্তমানে চট্টগ্রাম আছি। এখানে দেখতে পাচ্ছেন ইয়াপরও একটা গেট লাগিয়েছে, মানে সে সেটা হচ্ছে যে গায়ে হলুদের রাত। তো গায়ে হলুদ মানে দেখেন গেট সাজিয়েছে, তারপরে দিচ্ছে এখানে অনেকগুলো ঝিলিকবাতি, দরজা থেকে একদম বাড়ি পর্যন্ত দিয়েছিল। তো এখানে স্টেজ সাজানো হয়নি এখনও, আপনারা দেখতে পারবেন। আমি আস্তে আস্তে কিন্তু ওদিকে যাচ্ছি। তো ভিডিওটা কিন্তু আমি করিনি, অন্য একজন আমাকে করে দিয়েছিল। আর বাড়িতে প্রচুর কাজ, এজন্য ভিডিও দিতে পারিনি। তো নোয়াখালীতে মানে বিয়ে হলে এরকমই হয়, কিন্তু কাজগুলো কিন্তু বেশিরভাগ মেয়েদেরকে করতে হয়, এজন্য আর মেয়েরা অনেক ব্যস্ত ভিতরে থাকে। তো এটা এখন স্টেজ সাজানো হয়নি। তো আমি স্টেজে দেওয়ার জন্য কিছু মানে ফল দিয়ে ডিজাইন করেছিলাম, সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব এক এক করে। তো পার্ট টু পার্ট দেখবেন কিন্তু। আজকে আমি প্রথম পার্ট ব্যবহার করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আর দ্বিতীয় পার্ট দেখাবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন কলা আর আপেল দিয়ে সুন্দর একটা ডিজাইন করতেছে। তো আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি আবার একাই,
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন,
কোনো চার্জ নাই। ভালো থাকবেন,
আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
ভালো থাক।
এখানে মালটা আপেল আঙ্কুর দিয়ে সুন্দর একটা ডিজাইন করেছিল। আর আমার থেকে বেশি ভালো লেগেছিল এই ড্রাগন ফলের ডিজাইন। ড্রাগন ফলটা দেখেন কত সুন্দর গোলাপি ছিল। তো এটা দিয়ে কিন্তু সুন্দর একটা গোলাপ ফুল মানে সাজাবে। তো আপনারা দেখেন তো কেমন হয় গোলাপ ফুল ডিজাইনটা, কিন্তু আপনারা শিখতে পারবেন, একদম সিম্পলভাবে সাজিয়েছে। তো আমি অনেক অসুস্থ, বাড়িতে আছি, মানে বাড়ি থেকে আসার পর থেকে অনেক অসুস্থ হয়ে গেছি। আমি এখন চট্টগ্রামে। তো এক এক করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব আমি। তো ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন প্লিজ। তো প্রথমে দেখেন গোলাপ ফুলের ডিজাইনটা কেমন হয়েছে। সুন্দর করে ড্রাগন ফলটা ছিলে মাঝখান দিয়ে দুই পিস করে পাতলা পাতলা করে সাইজ করে নিয়েছে। এগুলাকে ড্রাগন ফলগুলাকে সুন্দর একটা গোলাপ ফুলের সাইজ দিচ্ছে। দেখেন তো কেমন হচ্ছে, মাশাআল্লাহ আমার থেকে অনেক ভালো লেগেছিল এই ডিজাইনটা। তো একদম সহজ, মানে এই ডিজাইনটা এত সিম্পলভাবে মানে সহজভাবে করেছে যে কেউ করতে পারবেন এটা। তো এগুলো কিন্তু আমি সাজাইনি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। তো আমি অনেক মানে আমার বোনদেরকে বলে দিয়েছি, ফুফাতো বোন চাচাতো বোনদেরকে বলে দিয়েছি এগুলো সাজানোর জন্য, ওরাই সাজিয়েছে এগুলো সুন্দর করে।
দেখেন তো গোলাপ ফুলের ডিজাইনটা কেমন হয়েছে, মাশাআল্লাহ আমার থেকে অনেক ভালো লেগেছে, সত্যি বলতেছি। তা আপনারা কিন্তু এভাবে করতে পারবেন বাসায়, অবশ্যই ট্রাই করবেন একবার হলো, মানে দেখবেন কেমন হয় আর কি। তো বেশিরভাগ গায়ে হলুদে এগুলা মানে প্রয়োজন হয়, সবসময় তার মানুষ করে না। এখানে মালটা আর আপেল দিয়ে সুন্দর একটা ডিজাইন করেছিল। তো গায়ে হলুদের জন্য আমরা শাড়ি কিনেছিলাম, আর কিনেছিলাম সাথে কিছু মানে গহনার মতো আর কি গায়ে হলুদের জন্য। এখানে আমার মেয়ের জন্য আর আমার বোনের জন্য আছে। তো গহনাগুলো কিন্তু আমার বোনকে পরাবো আর শাড়ি আমার মেয়েও পরবে। তা আমি কিন্তু শাড়ি কিনি নাই, আমার ভালো লাগে না। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।